আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আপনারা কিন্তু এটাতে দেখতে পারেন। তো এটা আমি সুন্দরভাবে বোঝানোর ট্রাই করব, তার আগে আমি বলে নেই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি আপনার উপকারে আসবে। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত সব ধরনের জব রিলেটেড ভিডিও আপলোড করার ট্রাই করি। তো আমরা দেখতেই পারতেছি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি নেকটার বগুড়া রাজস্ব খাতের অস্থায়ী স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পুনরণের নিবৃত্তি ইতিপূর্বে প্রকাশিত চব্বিশ জুন দুই হাজার, অর্থাৎ এটা কিন্তু এক বছর আগে প্রকাশ হয়েছিল, সেটা কিন্তু স্থগিত করছে, এখন কিন্তু আবার নতুন করে এই বিজ্ঞপ্তিটা আবার প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। তো N T C T A R dot Teletalk dot com B D থেকে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো আমরা এখানে দেখবো যে কী কী পদ। তো পদের নাম প্রথমে দেখবো আমরা ক্যাফে ক্যাফেটারিয়া ম্যানেজার, এটা তো গ্রেড হচ্ছে উনিশ, এখান থেকে হলো বেতন হচ্ছে হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ বছর একটি পদ। অর্থাৎ এখান থেকে আপনার হচ্ছে হলো যোগ্যতার জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর মাস্ট অভিজ্ঞতাটা থাকতে হবে আপনার। তো যেহেতু এখানে হচ্ছে হলো ম্যানেজার থাকতে হবে, ওই জন্য কম্পিউটারের বিষয়টা কিন্তু অবশ্যই থাকতে হবে। তো এরপর আমরা দেখবো যে ফটোকপি অপারেটর, অর্থাৎ যারা ফটোকপি অপারেটর সম্পর্কে এক্সপিরিয়েন্স ছিল আগের, তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এটাতে গ্রেড হচ্ছে আঠারো, আঠারো হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এটা হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত যদি আপনার বয়স থাকে তবুও আপনারা আবেদন করতে পারবেন। পদসংখ্যা একটি, কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক, এটাতে হচ্ছে বিশ তম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বত্রিশ বছর তিনটি। এটাতে কিন্তু আপনার চাইলে আবেদন করতে পারবেন। তিনটি, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এরপরে আমরা শর্তাবলীগুলো আপনারা দেখে নেবেন, এগুলো আমি পিডিএফটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা এখান থেকে চাইলে এই যে N N S C T R Teletalk dot com বিডিতে গিয়েও কিন্তু আপনারা এটা দেখতে পারবেন। এরপর আমরা দেখবো যে কী কী কাগজপত্র লাগে এবং আবেদন করার নিয়মটা আমি একটু বলে দেই। তো এখানে যাওয়ার পরে আপনারা অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আপনি একটা ইমেজকে তিনশো বাই তিনশো পিক্সেলে কেটে একটা আপনি সিগনেচার আপনি তিনশো বাই আশি পিক্সেলে কাটার পরে কিন্তু ওখানে আপলোড করে আপনি দিয়ে দিবেন, এই যেগুলো এখানে দেওয়াই আছে। তো এইভাবে আপনি আপলোড করার পরে আপনার যে সাবমিট পেপারটা আসবে সেখান থেকে আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন। তো আবেদনের এখানে এক নং পদের জন্য একশো টাকা, একশো বারো টাকা পর্যন্ত কাটবে। এরপর পরবর্তী গুলোর জন্য ছাপ্পান্ন টাকা কাটবে। তো আপনারা এভাবে আবেদন করবেন। সো আমি পরবর্তীতে ভিডিওতে আমি বিষয়গুলো দেখে দেবো। সো এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।